তোর ইচ্ছা তো পূরণ হলো তাহলে, তাই তো? হয়েছে তো? আমারও না খিদে পেয়েছে। একবার এই পাশ ঘুরে ঘুরে ওই দিকে চলে যাস, একবার ঘুরে ঘুরে এই দিকে চলে আসিস। ঘুম থেকে জাস্ট একটু আগে উঠেছি, তো কিচ্ছু গোছানো হয়নি। কি কি করি আজকে সারাদিন সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বোন আছে আমার সঙ্গে, এবার আমি আজকে শেয়ার করব আমি আর বোন আজকে আমাদের বাড়িতে কিভাবে থাকি, সারাদিন কি কি করি। তো সবটাই থাকবে এই ব্লগে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। বোন তোর কি হয় জানিস, তুই সারা রাত শুধু এই পাশ আর ওই পাশ করিস। হ্যাঁ, একবার এই পাশ ঘুরে ঘুরে ওই দিকে চলে যাস, একবার ঘুরে ঘুরে এই দিকে চলে আসিস। আমার রাতে যে কতবার ঘুম ভাঙে, মানে আমি কি হয় এক জায়গাতেই স্টে থাকি, আর ও কি হয় মানে ঘুরে ঘুরে ওই পাশে যায় আবার এই পাশে যায়। আর এখানে না কি হয়েছে, আমি শুতাম এদিকে, এবার এদিকে হচ্ছে বোন যেহেতু আগে আগে শুয়ে পড়ে এদিকেই শোয় ও। আর এখানে একটু গ্যাপ রয়েছে, আবার আমি ওইদিকে না হলে আমারও কোলবালিশ ছাড়া হয় না। তা আমি কি করি, ওকে মাঝের দিকটায় রাখি, ওকে খাতে খাটের আমি এতটা পোর্শন দিয়েছি, ও সেই ঘুরে ফিরে ওই দিকে চলে যায়, মানে আমার দিকে চলে আসে। আমার মাঝরাতে কতবার যে ঘুম ভেঙেছে, তো সত্যি বিছানা কিচ্ছু গোছানো হয়নি, না দেখানোর কোনো ইচ্ছাই ছিল না। এবার ডেইলি রুটিন কি কি করি যার জন্য আর কি দেখানো, তো বন্ধ করে আমি গুছিয়ে নিই, তারপরে আবার স্টার্ট করি। তো কালকে ভিডিও করেছিলাম শাড়ি পরে ছাদের উপর আর কি রুম ট্যুরটা দেওয়ার জন্য, খুব একটা ভালো হয়নি, জানি না কতটা কি পোস্ট করতে পারবো। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, শাড়ির মানে নিচে আর কি কুচির কাছটা একটু একটু ভিজেছে ছাদের পরে, তো জুতো সেভাবে খুব একটা পরিনি, আর শাড়ি আমি খুব একটা ভালো সামলাতেও পারি না, কিন্তু পরতে ভালো লাগে এই আর কি। তা শাড়িটা রেখেছিলাম হাফ ভাঁজ করে, যে একটু হাওয়াতে যদি শুকিয়ে যায়, সেটা এখন ভাঁজ করছি। এরপর যাব নিচে, নিচে গিয়ে দেখাবো যে কি করি। ও আর একটা জিনিস বলি, আজকে একটা জিনিস আমি বানাতে দিয়েছিলাম, এখন গিয়ে আমি শুনিনি, আমি কালকেই আর কি শুনতাম, মানে শুনে দেখতাম, কিন্তু কালকে দোকানটা বন্ধ ছিল বলে আমার শোনা হয়নি। একটা জিনিস বানাতে দিয়েছি, সেটাই আজকে আনতে যাবো, দেখবো হয়েছে কি হয়নি, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি বানাতে দিয়েছি, কি আনবো। তো ভিডিওটা দেখতে থাকো। হয়েছে? টিপ পড়েছিস? আয় দেখি কেমন লাগছে, দেখা। তুই এমনি মিষ্টি।
ও থাকলে কি হয়, মানে বোন থাকলে কি হয়, আমার যদি ভিডিও টিডিও বানাই আমার একটু হেল্প হয়, কিংবা আমার টাইমটা কাটে। আমি সারাদিন সত্যি বলতে বাড়িতে একার মতো থাকি, তো ও থাকলে আমার টাইমটাও কাটে, ভালোও লাগে, মানে বাড়ির আশেপাশে না গেলে যা হয় আর কি। খিদে পেয়েছে? দাঁড়া, এইটা ভাঁজ করে রেখে ঘরটা ঝাড় দিই তারপরে। ওকে, নিচে গিয়ে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি যে এরপরে কি করি। ওর সকালের একটা রুটিন আছে, যেটা আর কি তোমাদের সঙ্গেও শেয়ার করব। এখন যাচ্ছি নিচে, আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে গিয়ে রানির জন্য বানাবো, যেহেতু সকালবেলা হরলিক্স খায়, তোর জন্য হরলিক্সটা বানাবো। তো চলো চ, এই যে বোন। আমারও না খিদে পেয়েছে।
মুড়িতে আম দেখা,
হরলিক্স নেবো।
মুড়িতে আম দেখা।
না।
তো উষ্ণ গরম করে, কত গরম করছিস?
আমি তো জানি ও আমাকে, আমি তো আমি পারি নাকি বানাতে, ও আমাকে বললো কি যে ফোটাতে হবে, ফোটানোর পর তারপরে।
উষ্ণ গরম হয়ে যায়।
আমি তো জানি না। তো বলে নে, সুন্দর করে দই খাবি?
হরলিক্স খাচ্ছি।
এখন সকালে আর কি থাকে বলে এখন খাই, এমন না যে আমার ডেইলি ব্রেকফাস্ট। এই যে টক দই বোনকে বানিয়ে দিয়েছি হরলিক্স। তো এখানে একটা মজার ঘটনা আছে, ও তো আমাদের বাড়ি আজকে দুদিন, ঠিক আছে? এবার কালকে আমি হরলিক্স বানিয়ে দিয়েছি। আমি এক কাপ মানে এক গ্লাস, তাই তো, এক গ্লাস জলের মধ্যে ওর একটা কাপ আছে, মেজার কাপ আছে, ওই কাপের এক এক কাপ মতো, ছোট কাপের এক কাপ মতো আর কি হরলিক্স দিয়েছি। এবার আজকে যখন সে একই মানে এক কাপ দিচ্ছি, এবার আমাকে বলছে দিদি দু কাপ। বলছি আমি তো কালকেও তোকে এক কাপ দিয়েছি। ও বলছে তাই জন্যই কেমন পানসে পানসে লাগছিল। কালকে ওর সাথে সাথে আমিও খেয়েছি, ও আমাকে খাইয়েছে, যাই হোক। আর আজকে আমি খাইনি, আজকে সোজা টক দই নিয়ে মিশে বসেছি। কালকে এমনি টক দইয়ের মধ্যে আমি কি হয় মানে কিছু কিছু অ্যাড করি, যেমন যেরকম যা থাকে, যেহেতু শশা আছে তাই শশা, আম থাকলে আম। কিন্তু আজকে কি হয়েছে, আজকে শুধু টক দই দিয়ে বসেছি। এবার আমার এতটা পরিমাণ ঠান্ডা যে মানে আমি যখনই ঠান্ডা কিছু বা যাই বলো খাই, আমার ঠান্ডা সাথে সাথে ধরে নেয়। তো এখনো এই যে টক দই খাবো, সাথে সাথে তার আগে থেকে এই যে ধরে বসে রয়েছে। তো এত চুপচাপ কেন? তো তো চুপচাপ থাকার কথা না। আজকে মিষ্টি লাগছে টিপটা পরে। তো
আজকে তুমি আমাকে শাড়ি পরিয়ে দিবা।
হ্যাঁ, কালকে বোনকে সাজিয়েছিলাম, তা ওর শাড়ি পরানোটা বাকি ছিল। আমি শাড়ি পরেছিলাম আর কি ভিডিওটা করেছিলাম, কিন্তু আলো লাইট ছিল না, কারেন্ট ছিল না বলে কি হয়েছে খুব একটা ভালো হয়নি, বোঝা যাচ্ছিল না। আর যার জন্য আমি বলছিলাম কি কারেন্ট নেই, তুই এখন শাড়ি পরে কি বা করবি, রিলস বানাবে এই করবে। তো আমি বলছিলাম কি তাহলে কারেন্টটা আসুক তারপরে। আর কালকে থেকে ওয়েদারটা এত খারাপ, তা আজকে আর কি পড়বে, আজকে এখনো অব্দি বৃষ্টি হয়নি। আমরা বাজারে যাব, হ্যাঁ যাবি আমার সঙ্গে? তো যখন যাব তখন একটা জিনিস বানাতে দিয়েছি, ওটাও দেখাবো, যেটা আমি একটু আগে বললাম। খাওয়া দাওয়াটা করি সকালে, তারপরে যাব। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
ও হ্যাঁ, তাই তো। আমি ভেবেছিলাম কি প্রতিবার হয় কি ওই গাছে একটা দুটো জাম হয়ে পড়ে যায়, আমি ভেবেছি কি এইবারও মনে হয় তাই। বাহ।
তা দাদা দিদি আর তোর পিছনে তোর আমরা খাবি না।
দেখি এদিকে আয়, এদিকে আয়। তো ঝুলে বাহ। তো এবার আমি একটু বলি, কালকে যেহেতু আমি শাড়ি পরেছিলাম, বোনকেও শাড়ি পরানোর কথা ছিল, তা ওকে আর বৃষ্টি যেহেতু পড়ছিল, কারেন্টও ছিল না, তাই বললাম ও আর কি রিলস বানাতো, তাই বললাম কারেন্ট নেই এখন রিলস বানিয়ে বা কি করবি, কালকে পরিস। তা এখনো আর কি বলছিল, তা আমি ওকে শাড়ি আর পরাইনি। আমি আমার একটা লেহেঙ্গা বললাম পরবি, বললো হ্যাঁ লেহেঙ্গা পরবো। তো আমার লেহেঙ্গা আমার থেকে তো অনেকটাই আর কি ছোট, এবার অনেকটাই আর কি হাইটেও আর কি হয় না, আমি ভাঁজ করে করে আর কি পরিয়েছি, তো বোঝাই যাচ্ছে না, পুরো পা অব্দি এসছে না, পা অব্দি এসছে। আর ওকে ওই অনেকটা সেই রাধারানী রাধারানী লাগছে, বাচ্চা সুন্দর লাগছে, খুব মিষ্টি হয়েছে, মানিয়েছে, ভালো লাগছে পরে। যাক, তোর ইচ্ছা তো পূরণ হলো তাহলে, তাই তো হয়েছে তো? মেকআপ করলি কালকে, আজকে শাড়ি যদিও পরিস নি, লেহেঙ্গা পরেছিস, শাড়ির থেকে কিন্তু ভালো হয়েছে লেহেঙ্গাটা। যা গিয়ে দেখি আর পিসিকে, যা এইটা উঠিয়ে যা, উঠিয়ে যা, নয়তো ঝুলতে ঝুলতে যাবে। আর কি ওড়নাটা লম্বা হয়েছে বেশি। এবার চোখ মুখ দেখে মনে হচ্ছে না আর কি তখন দই খেয়েছি। আমার এটা হয়, মানে যে কোনো জিনিস কিছু একটা ঠান্ডার বলো বা কিছু যদি খাই, আমার এমনি ঠান্ডা। আমি তখন বললাম না দইটা খাবো, তারপরে আবার সেই ঠান্ডা, আমার চোখ মুখে তখন থেকে হাঁচি। হ্যাঁ
কি কি বল,
একতলা যে পিসে, এই যখন যেখানে পিসি থাকে ওইখানে, যেখানে অ্যালবাম থাকে না, ওইখানে মালা।
যাও নিয়ে এসো। ওর সাথে এই মালা যাবে? তা যা, সাবধানে যাস। আর কি লেহেঙ্গা পরে তো সিঁড়ি দিয়ে নামবে, পিছলে পড়লে হয়েছে আমার। তো আসুক দেখি, ও আর কি ওর সাথে যদিও যায় না, ও দেখেছি যে ওখানে একটা মালা আছে নিচে, তা আর কি আমি বললাম ওর সাথে যায় না, বলছে হ্যাঁ হ্যাঁ যাবে আর কি, ওর ইচ্ছা। ওখান থেকে দুটো মালা পেয়েছে, দেখা একটু। ও এইটা ছিল, দেখি দেখো।
এই যে এই যে একটা,
হ্যাঁ
আর এই যে
হ্যাঁ, তুই কোনটা পরবি?
দুটো।
দুটোই পরবি, পরিয়ে দেবো? বাহ সুন্দর লাগছে, দারুণ লাগছে। দাঁড়া তোর কাছে ছবি তুলে দিই, দেবো?
এরপর তিনটে কি পৌনে তিনটে নাগাদ স্নান খাওয়া দাওয়া করে আমি আর কি বেরিয়ে গেছিলাম। তারপরে আমার আর কোনো ফুটেজ নেওয়া হয়নি।
কালকে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে ক্যামেরাটা অন করলাম আবার।
হ্যাঁ, তো কালকে সত্যি আমি পরে মনে ছিল বাড়ি এসে আর ইচ্ছা করছে না, প্রচণ্ড ল্যাদ লাগছিল, যার জন্য আর ক্যামেরা অন করিনি। আমি তিনটের আগেই তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর বাড়ি এসেছি মোটামুটি ওই সাড়ে আটটা কি আটটা মতো বেজে গেছিলো। আর বোনকে নিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল রেস্টুরেন্টে, তো বাড়ি এসে আমি বলেছিলাম যে চ এখন যাই, তোকে নিয়ে যাচ্ছি। তো মা আর কি মানা করছিল যে এত রাত হচ্ছে এখন যেতে হবে না, কালকে যাস। তো আজকে নিয়ে যাওয়ার কথা আছে, নিয়ে যাব। তো আর যেটা আর কি বানানোর কথা ছিল, তুলিস না ওটা, আর যেটা আর কি বানানোর কথা ছিল সেটা দোকানে গিয়ে দেখি বলে বানায়নি। তো আর কি যেটা বানানো ছিল সেটা এই যে এটাই নিয়ে এসেছি আর কি, রূপোর একটা বালা। তো এই পর্যন্তই ভিডিওটা তাহলে এখন শেষ করি। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো, চেষ্টা আছে আরও ভালোভাবে ভিডিও করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা।